বাজা রঘুর রাজা এলো রে সামাল দে। Hey guys, welcome to my channel. হচ্ছে এখন রঘু বলছে Raghu Dakat ট্রেলারের লাইভ রিঅ্যাকশন করবো বন্ধু। কালকে ওখানে বসে দুবার ট্রেলারটা দেখেছি, এত চিৎকার করেছি, এত চিৎকার করেছি যে ভাই ট্রেলারের ডায়লগ গুলো শোনা যাচ্ছিল না। সিটি মার মোমেন্ট হয়েছে, ফুল টু মাস, ফুল টু মস্তি ভাই। ওখানে যা মস্তি পেয়েছি ভাই, সিরিয়াসলি। নেতাজি ইন্ডোরে ওরম লোক সংখ্যায় ভাই আমি জীবনে অত লোক একসাথে দেখিনি। তা আমার এটা জীবনে প্রথমবার। এটা তো দেবদা ক্রিয়েট করে দিয়েছেন, আবার জীবনে অনেক কিছুই প্রথমবার দিয়েছে দেবদা আমাকে। যাই হোক, তো এক্সপিরিয়েন্স করিয়েছে আর কি। যাই হোক, এবার তোমাদেরকে আবারও ট্রেলার দেখাচ্ছি বন্ধুরা। ট্রেলার দেখ মানে তোমরা তো দেখেই ফেলেছো এতক্ষণে, আমি আবারও এত মানে এত ইয়েতে বাদে আমি আবার ট্রেলারটা দেখবো, ঠিক আছে, মানে এবং তোমাদের সাথে দেখবো। বাড়িতে এসে আমি মোটামুটি পাঁচবার দেখেছি ট্রেলারটা, ঠিক আছে, কালকে রাত্রিবেলা, আজকে সকালবেলা আরও মোটামুটি চার পাঁচবার। তো এখন ফাইনালি তোমাদের সাথে বসে এই ট্রেলারটার রিয়াকশন করব। চলো শুরু করা যাক একসাথে বসে ট্রেলারটার রিয়াকশন। মানে আলাদা লেভেলেরই ট্রেলার বানিয়েছে সত্যি কথা, এটা নিয়ে আর আলাদা করে সেলিব্রেশনই হয় এসব ট্রেলার নিয়ে। এসব ট্রেলারের আর আলাদা করে ভালো খারাপ দিক হয় বলে তো আমার মনে হয় না। উফ ভাই, গ্রামটা পুড়ছে, কি শট দেখিয়েছে ভাই, একটা গোটা গ্রামকে জ্বালিয়ে দিয়েছে।
মজ্জায় শুধু নীল ময়ূর।
ও অনির্বাণ একদম কাট্টার ভিলেন দেখিয়েছে, হাত ফাত গুলো রক্তে এরকম বসে। উফ, পরিত্রাতা আসছে, পরিত্রাতা এসভিএফ।
ডাকাত হলে আপদ, বিদ্রোহী হলে বিপদ।
ও
ভয় পায়।
ডাকাত ডাকাত হলে আপদ, বিদ্রোহী হলে বিপদ।
আসে আর অন্ধকারে সব লুট করে নিয়ে চলে যায়।
অন্ধকারে আসে অন্ধকারে, ও আলাদাই মাস।
তোর জম এসেছে।
ওই দেখ তোর জম এসেছে। ও ভাই মেগাস্টার এন্ট্রি আলাদাই লাগছে দেবদাকে। আর এই সিক্স প্যাক বানানো হেভি লাগছে, হেভি লাগছে ভাই। ঘোড়া ছুটি আসছে যখন, ও ভাই
কিন্তু সত্যি বলছিস। সাহেবের পিঠে চাবুক পড়েছে।
সাহেবের পেটে চাপে সব দিকে রেখেছে, ট্রায়াঙ্গেল লাভ স্টোরি রেখেছে আবার।
আছে সাহস?
আচ্ছা সাহস, ইধিকাকে দারুণ লাগছে ভাই, চোখে চোখ রেখে কেউ দেবদার মুখের ওপর অভিনয় করে দেয়।
বিশ্বাস বড় বিষম বস্তু,
এ পুরো শকুনির মতন ক্যারেক্টারটা দেখেছে পুরো।
দুদিকেই কাটে, রঘুকেও কাটবে। মনে রাখিস, রঘুর দাবা।
জমের বাবা, রঘু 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 হয়ে মানে না মানে না কারোর হুকুম।
Must die.
ও
টাকার জন্য দেশের মানুষের রক্ত মেখেছিস।
কি সিন,
নয়, এটা
রঘুর বিধান, আলাদা লেভেলের ডায়লগ। অসুর বধ, হো হো, ইধিকাকেও মনে হয় বাঁচাবে কোনোভাবে সোহিনী। ওকে,
বনের বাঘ রাস্তার কুকুরের হাতে মরে না, যে মারতে যায় তাকে
চিড়ে দেয়। ওরে ভাই, এ ভাই একটুখানি থামাতে হবে ভাই। বনের বাঘ রাস্তার কুকুরের হাতে মরে না ভাই, কি ডায়লগ ছিল ভাই। সিটি নাচ, উদ্দাম নাচ হবে হলের ভিতরে, উদ্দাম চিৎকার হবে এই সিনেমার ভিতরে, এইটুকু মিলিয়ে নিও শুধু। ভাই রে ভাই, এটা কি ছিল, এটা কি ছিল? বলছে বনের বাঘ রাস্তার কুকুরের হাতে মরে না, ঠিক আছে, চিড়ে ফাড় ফাড় কে দেয়। মেগাস্টার দেব ভাই, আলাদা লেভেলে লেগেছে, আলাদা লেভেলে লেগেছে। চলো আরেকবার দেখি। ও ফাইনালি এই শটটা দেখালো, ও সেই সাদা ঘোড়া, পঁচিশে সেপ্টেম্বর। কোনো বাবার দম আছে? আমি বলেছিলাম thank you thank you thank you so much S V F and Dev Entertainment Ventures, যারা আমার কথাটা রেখেছে যে রঘু ডাকাত হচ্ছে এই বাংলার সব থেকে বড় ছবি এবং রঘু ডাকাত সব থেকে বড় ব্যানারের ছবি, বড় প্রোডাকশনের ছবি, বড় ইয়ের ছবি। বস একদিন আগে রিলিজ করো, বাকি ছবিগুলোর থেকে এটা অনেক সুপিরিয়ার ছবি, অনেক আলাদা ছবি, তাই না কি? তো সেই জন্য একদিন আগে রিলিজ করা হয়েছে। Thank you thank you so much. মানে এটা আমি প্রচণ্ড খুশি হয়েছি, কারণ রঘু ডাকাত এক প্রথম দিনের ওপেনিংয়ে যে কোনো কারুর সাথে কম্পিটিশন করবে না, একদিনের ওপেনিং নেবে, সেটা সব থেকে বড় ওপেনিং নেবে। ব্যাস হয়ে গেল ভাই। এই ট্রেলারটা ছিল পিওর অন সেলিব্রেশন এবং ডায়লগ, মাসি ডায়লগ, আর ওদিকে হচ্ছে পুরো স্লিক ডায়লগ, অনেকবারের ডায়লগটা। তো এই হিরো ভিলেন টাসালটা জমবে। পার্ট টু এর একটা জায়গা কিন্তু কোথাও গিয়ে থাকছে আমার কোথাও গিয়ে মনে হয়। এবং এই যে তাকানো, আলাদা লেভেলের, আলাদা লেভেলের বিজিএম, আমি রথিদার প্রশংসা করবো ভাই, রথিদা নীলদা স্যালুট তোমাদেরকে, ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে বিধান দেবে রঘু ডাকাত, এই এই জায়গায় যেভাবে ডায়লগ বা যেভাবে বিজিএম ইত্যাদি পড়ছে, যেভাবে গানগুলো রয়েছে, ভাই কি করেছে, ভাই কি করেছে বিজিএম। আমি বারবার বলছিলাম খাদানের কিন্তু মূল একটা বড় জায়গা হচ্ছে গান এবং বিজিএম, তো এখানেও কিন্তু সেম জিনিসটা, বিজিএমটা দারুণ দুর্দান্ত হয়েছে, দুরন্তই হয়েছে, ঠিক আছে। ট্রেলারের ভিতরে সেগুলো রাখা হয়েছে, এগুলো দুর্দান্ত। আচ্ছা, আমি প্রথমত গ্র্যান্ডারের কথায় চলে এসেছি। গ্র্যান্ডার ভাই কি স্কেল রয়েছে ভাই, একটা বাংলা ছবি, এইটা হচ্ছে বাংলা ছবির স্কেল, এইটা হচ্ছে বাংলা ছবিটার পাওয়ার। তো সেইটা দেখিয়েছে, আমার না দুর্দান্ত লেগেছে ওটা, যে হ্যাঁ ভাই কিছু স্কেল দেখিয়েছে, কিছু পাওয়ার দেখিয়েছে, ঠিক আছে। মানে প্রচুর মানে গ্যাদারিং রয়েছে, লোক রয়েছে, মানে ফ্রেমগুলো ভরে ভরে রয়েছে। মানে এই ট্রেলারটা যদি তুমি জাস্ট হিন্দি ডাব করে ছেড়ে দাও, তাহলে ওরা বুঝতেই পারবে না যেটা বাংলা ইন্ডাস্ট্রির ট্রেলার নাকি এটা তেলেগু ইন্ডাস্ট্রির ট্রেলার, এরকম ভাইবস পেয়েছি কোথাও গিয়ে। গোটা একটা গ্রামকে জ্বালাচ্ছে, বুঝতে পারছো ওই জায়গাটা কি লেভেলে তৈরি করেছে, দারুণ। এবং প্রত্যেকটা জায়গা মানে জাহাজের যে কাজটা সেটাও কতটা ভালো হয়েছে, দুর্দান্ত কাজ হয়েছে। ভিএফএক্স এর কাজও খুব ভালো হয়েছে, স্পেশাল এফেক্টস এর কাজও খুব ভালো হয়েছে, প্র্যাকটিক্যাল তারা অনেকগুলো জিনিসপত্র শুট করেছে। অ্যাকশন ভাই, এই এই সিনেমার ভিতরে অ্যাকশনটা খুব মানে কি বলে হয় না যে একটা একটা মাসি অ্যাকশনকে প্রেজেন্ট করা হচ্ছে আর কি, মূলত মূলত সেটাই কিন্তু আমার মনে হয় দেখানো হবে। তো এখানের অ্যাকশনটা কিন্তু একটু ওভার the top, আর প্রচন্ড ওভার the top, সেটা মানে ক্যারেক্টারের সাথে চলে যায়, দেবদার সাথে চলে যায়, ভাল লাগছে সেটা দেখতে। সেটা স্মার্ট স্লিক অ্যাকশন নয়, সেটা ওভার the top action. তো সেটার প্যাটার্নটাই ওরকম যে ভাই একদম ওল্ড ওল্ড ফরম্যাটের অ্যাকশন, ঠিক আছে। ওই ভাইবসটা কোথাও গিয়ে পেয়েছি, ওই ভাইবসটা দিয়েওছে, দারুণ লেগেছে সেটা। আচ্ছা, সোহিনীর ক্যারেক্টারটা সম্ভবত বিট্রে করবে নাকি ইধিকা বিট্রে করবে বোঝা তো যাচ্ছে না, দেখা যাক। আমি আমিও ওয়েট করে বসে আছি। ইধিকার ব্যাপারটাও বেশ চমকপ্রদ, কারণ সৌদামিনী আসছে পরবর্তীতে, এটাও সত্যি কথা। কিন্তু আমার না এই ট্রায়াঙ্গেল লাভ স্টোরির ব্যাপারটাও খুব ভালো লেগেছে, এই জিনিসটা দারুণভাবে ওয়ার্ক করেছে অ্যাকচুয়ালিতে। এবং পার্ট টু এর অ্যাঙ্গেলও থাকতে পারে। আর সব থেকে বড় একটা ক্লিফ হ্যাঙ্গার হচ্ছে দেবদার পেটে ছুরিটা ঢুকিয়ে দিচ্ছে কেউ, এরকম একটা পাওয়ারফুল ক্যারেক্টারের পিঠে কিভাবে ছুরি ঢোকাতে পারে কেউ, এই ক্লিফ হ্যাঙ্গারের জন্য লোকেশন মানে কাটাপ্পা নে বাহুবলী কো কেউ মারা, সেই ব্যাপারটা ট্রেলার লেভেলেই দিয়ে দিয়েছে যে কেন মারলো, কে মারলো, কিভাবে মারলো, এই জিনিসটা জানতে হলে তোমরা সিনেমা হলে এসো। এবং মারলেও সে কিন্তু কখনোই মেরে ফেলতে পারেনি, রঘু ডাকাতকে কেউ কোনোদিন চিড়ে দিতে পারেনি, মারতে পারেনি, এবং রঘু ডাকাত অধরাই থেকে গেছে, কেউ কোনোদিন ধরতেও পারেনি রঘু ডাকাতকে। রঘু ডাকাত এমন একটা জায়গায় ছিল। তো সেই জিনিসটাও আমার কোথাও গিয়ে মনে হয়েছে সেটা কেউ এস্টাবলিশ করবে সিনেমার ভিতরে। এবং অনির্বাণ ভট্টাচার্য নিজে বলেছে অহীন্দ্র বর্মনেরও বাপেরও বাপ আছে, এই কথাটা খুব সুন্দর করে দিয়েছে। তো এখানে হয়তো নতুন ভিলেন এস্টাবলিশও হতে পারে, মানে আরো নতুন ভিলেনও এস্টাবলিশ করতে পারে, দেখা যাক কি হয়। তবে এরকম ক্যারেক্টার ন্যাচারালি পাওয়া যায় না। অনির্বাণকে দারুণ লাগছে, ঠিক আছে, দেবদাকেও দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে রূপা গঙ্গোপাধ্যায়কে। মানে প্রতিটা অ্যাক্টার অ্যাক্ট্রেস প্রতিটা জায়গায় প্রতিটা জিনিসে খুব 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 সুন্দর জিনিস হয়েছে। মানে অ্যাকচুয়ালিতে আমার মনে হয় যে কোন ডিপার্টমেন্টটাকে নিয়ে বলবো বলো তো যে না এই জায়গাটায় দেবদা খাটেনি, এই জায়গাটায় ভাই সিক্স প্যাক অ্যাপস নিয়ে আসছে, ভাই যেভাবে অ্যাকশন করছে, যেভাবে এ করছে, যেভাবে গ্র্যান্ডার দেখাচ্ছে, যেভাবে চিৎকার করছে, তার যে দাড়ি, তার যে কস্টিউম, তার যে লুক, তার যে গিয়ে ব্লাস্ট, রিয়েল ব্লাস্ট ঘটিয়েছে, ঠিক আছে, রিয়েল ব্লাস্ট দেখা যাচ্ছে। আর কি বলবো ভাই, কোন জায়গাটাকে নিয়ে নেগেটিভ বলবো? তুমি আমাকে একটা জায়গা দেখিয়ে দাও যেটাকে নিয়ে আমি নেগেটিভ বলতে পারি, ঠিক আছে। বাংলা বাজারে যা বাজেট আছে তার সেই বাজেট অনুযায়ী এটা অ্যাচিভ করেছে ভাই দেবদা, এটা অ্যাচিভ করেছে।
কি বলবো ভাই, মানে আর কিছু বলার নেই। এক্সট্রিম লেভেলে চলে গেছে, এক্সট্রিম লেভেলে চলে গেছে। মাসি ডায়লগস, ঠিক আছে, ফুললি মাস মোমেন্টস। এই সিনেমাটাকে প্রেজেন্টই এইভাবে করা উচিত যে ভাই এটা একটা মাস সিনেমা, একটা আউট অ্যান্ড আউট ফুল মস্তির সিনেমা, ঠিক আছে। আমি তো পেয়েছি মস্তি, পরিষ্কার কথা। এবং গল্প লেভেলেও আমার মনে হচ্ছে যে বেশ বড় কোনো চমকও থাকতে পারে এবং পার্ট টু এর অ্যাঙ্গেলও হয়তো থাকতে পারে, অ্যাকশন ইত্যাদিও দেখানো হবে। আমার মনে হয় না, আমি চাই না যে কোনো অ্যাকশন তারা আলাদা করে তুলে রাখুক, এই সিনেমার ভিতরে অনেক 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 কিছু দেখিয়ে দিক, অ্যাজ লাইক পুষ্পা, দেন তারপরে পুষ্পা টু এর জন্য যা আছে পুষ্পা টু, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। দেখা যাক কি হয়। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।